আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ কাস্টমসে সিপাহী পদ সহ অফিস সহায়ক ও ড্রাইভার সহ আরও কয়েকটি পদের কিন্তু বাংলাদেশ কাস্টমসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে খেয়াল করে দেখতে পারবেন সর্বমোট 9টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো 9 নম্বরে কিন্তু অফিস সহায়ক পদটি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে সিপাহী পদ রয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগে আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করতে আপনাদের আরও কী কী যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে আপনাদের ঠিক কত টাকা খরচ পড়বে সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা এইখানে খেয়াল করে দেখতে পারবেন 8 এপ্রিল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আমরা একদম নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানে অফিস সহায়ক পদে 15 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরবর্তীতে ডেসপাস রাইডার একজন লোক নিবে, এখানে বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি মোটরসাইকেল চালানোর কিন্তু অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স প্রাপ্ত প্রার্থী কিন্তু হতে হবে, আর অবশ্যই কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে বন্ধুরা, এখানে রয়েছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর দুইজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে সিপাহী নেওয়া হবে 31 জন, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই সিপাহী পদে পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ৫ ফুট ২ ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বুকের মাপ কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রেই ৩০ বাই ৩২ ইঞ্চি কিন্তু হতে হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে দুইজন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২৪,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনারা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ যারা, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিবে, এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আবেদন করতে আপনাদের এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ক্যাশিয়ার নেওয়া হবে চারজন, এখানে বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত।
আর এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর বন্ধুরা এখানে রয়েছে উচ্চমান সহকারী 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতি কিন্তু থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন লোক নিবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এইখানে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 45 ও ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে। আরেকটি বিষয় বন্ধুরা, এই নিয়োগে কিন্তু আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তার মধ্যে প্রথমে রয়েছে ঢাকা জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা। অর্থাৎ এই চারটি জেলার প্রার্থীরা কিন্তু বাংলাদেশ কাস্টমসের এই পদে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে সে বিষয়টা আমরা এখন দেখে নিই। যেহেতু এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন শুরু হবে 13ই এপ্রিল সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনটি চলবে আগামী 4 মে বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো অবশ্যই আপনারা আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষর নিয়ে যাবেন। তাছাড়া আপনাদের এই নিয়োগে আবেদনের সময় পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে 1 থেকে 5 নম্বর এই কয়টি পদের জন্য পরীক্ষার ফি সর্বমোট 112 টাকা এবং 6 থেকে 9 নম্বর এই কয়টি পদের জন্য 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তবে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য কিন্তু পরীক্ষার ফি প্রত্যেকটি পদের ক্ষেত্রেই 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো এই নিয়োগে যখন আপনাদের মাঠ হবে, মাঠে কি কি কাগজপত্র নিতে হয় সেই সকল বিষয় কিন্তু সার্কুলার দেওয়া রয়েছে, বা আপনার নিজেরাই কীভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ কাস্টমসের সিপাহী পদ সহ আরও কয়েকটি পদ নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।